দেখো এখানে ডিম ভাজতে দেওয়া আছে, আমি ডিম পাচ্ছি না।
হ্যালো, তো দেখো আজকে সকালবেলা গরম গরম ভাত বসিয়ে দিয়েছি মাটির চুলোতে। আর মাটির চুলো এখানে আমাদের তিনটে মাটির চুলো, তো সেই জন্য তিনটে চুলো একসাথে জ্বাললে দুটো তরকারি আর একটা ভাত একসাথেই হয়ে যায়। এখানে আমি ভাতের মধ্যে ডিম দিয়েছিলাম, সেই ডিমগুলো নামিয়ে নিচ্ছি। আর এই দেখো, এই যে বড় কাঠের চুলো, এটাতে রান্না করলে না ভালো তাড়াতাড়ি মানে ভাত রান্না হয়ে যায়, তরকারি রান্না হয়ে যায়। তো আমি সেই জন্য সকাল সকালই যখনই চেষ্টা করি মাটির চুলোতে রান্না করা, তখনই তাড়াতাড়ি করে মাটির চুলোয় রান্না বসিয়ে দিই। তার কারণটা হচ্ছে তাড়াতাড়ি মাটির চুলোয় রান্না করতে পারলে মানে তাড়াতাড়ি হয়ে যায়।
যা খেলে হবে, চুলাই তো খাবা।
তো এখানে দুটো একসাথে দেখো দাউ দাউ করে জ্বলছে, এটা অন্য ধরনের মাটির চুলো, সেই জন্যই দেখালাম তোমাদেরকে।
ওইটার ওপরে বস।
তো দেখো এই মাটির চুলো কীরকম জ্বলছে, দেখো তিনটে বসালে একসাথে সব হয়ে যায়।
দেখো এখানে চুলোতে জাল দিচ্ছি। এই চুলোতে জাল দিলে মানে একটা চুলোয় জাল দিলে দুটো জাল হয়ে যায়, ওদিকের ওইটা আলাদা একটা চুলো,
তো এই দেখো তিনটে চুলো একসাথে কীরকম জ্বলছে দেখো। তো আমার ছেলে পাশে থেকে ভয়েস ওভার দেওয়ার সময় কথা বলছে, তো সেই জন্যই আমার অসুবিধা হচ্ছে।
ওইদিকের ওইটা হচ্ছে আলাদা একটা চুলো, আর এইটা আর এইটা এক।
দেখো এখানে দুটো চুলো একসাথে কীরকম জ্বালাচ্ছি।
তো এইটাতে জাল দিলে পুরোটাই জাল হয়ে যায়।
আর এরম মানে যাদের গ্রামের বাড়ি, গ্রামের দিকে বাড়ি, তাদের মাটির চুলো সাধারণত দেখা যায়, নাহলে এখন আর মাটির চুলো এরকম চুলো কেউ দেখতেই পাবে না। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, মানে গ্রামে মানে শহর আর গ্রাম মফস্বলেই বাড়ি, তো সুতরাং আমাদের মাটির চুলো দেখতে পাবে।
ডিমটা ছাড়িয়ে নিবি, হ্যাঁ? ডিমটা, হ্যাঁ ডিমটা তুমি ছাড়িয়ে খেয়ে নাও, ডিমটা তুমি ছাড়িয়ে খেয়ে নাও।
দেখো আমি ডিম ছাড়াতে দিয়েছি, তো এখানে ডিম ছাড়াচ্ছে আরাস।
ডিম না খেলে কিন্তু শরীরে কিচ্ছু হবে না।
আর এর মাঝখানে আমার ইচ্ছা হয়েছে যে কিছু একটু খাওয়ার, তো সেই জন্য আমি বলছিলাম মাকে যে
বেশি বেশি না, বেশি না, ব্যাস ব্যাস, আর না, আর না, বেশি পানি নষ্ট হয়ে যাচ্ছে।
একটা ফল টল কিছু একটা আনতে।
দেখ
তো এখানে দেখো আরাস ডিম ছাড়াচ্ছে আর আমি চুলোতে জাল দিচ্ছি, রান্না করছি।
এতগুলো লাগে জল, একটুখানি লাগে, নষ্ট করতে নেই।
তো আমরা মানে এমন একটা পরিবার থেকে বিলং করি যেখানে সব রকমই কাজ মানে সব রকমই কাজ করতে পারি আর কি।
ছাড়িয়ে তুই খাবি রে, খেতে হবে তোমার।
তো এখানে আমি ডালটা ঘুঁটে নেব। তো তার আগে দেখো ডাল ঘোটার আগে ডালটা রান্না প্রায় কমপ্লিট। তো আমি ডালটাকে ভালো করে এই মাটির চুলোয় রান্না করলে ডাল সত্যি খুব সুন্দর টেস্ট হয়। আমি শুধু এক বাটি ডালই খেয়ে নিয়েছিলাম আজকে রান্না করার পরে, এত সুন্দর ভালো লেগেছে। তো এখানে আমি ডালটা ঘুঁটে নিচ্ছি খুব সুন্দর করে, দেখো ডাল ঘুঁটে নিচ্ছি। ডালটা খুব স্বাদ হয়, এই মাটির চুলো রান্নার ডাল খুব সুন্দর ধরনের স্বাদ হয়। তো সেই জন্য আমি ভালো করে ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুঁটে নিচ্ছি। একদিকে ডাল হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। আর এর মাঝখানে আমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। দেখো এটা আমাদের মাটির চুলো রান্নাঘর, পাশেই আছে আমাদের মানে বস্তা বস্তা মানে যাই জিনিস সব এখানে রয়েছে। তো দেখো এখানে তার রান্না করার মাঝখানে আমি খেয়ে নিচ্ছি। তো এখানে একটা নোনা পাকা এনেছিল, সেটাও খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি এখানে মা রান্না একটু করছিল, মা বলল যে আমি ভাতটা একটুখানি ঝাড়িয়ে দিই, সুতরাং ভাত ঝাড়িয়ে দিচ্ছিল। এখানে দেখো সন্ধ্যাবেলা চা খেতে বসেছি আমরা। তো চা এখানে আনার পরে আমরা কি বিস্কুট দিয়ে খাবো সেটাই ভাবছিলাম, তো সেটার জন্য বিস্কুট আনছিলাম। তো এখানে একটা বিস্কুট এনেছি, কোন বিস্কুট খাবো সেটাই আলোচনা হচ্ছিলো। অনেক রকমের বিস্কুট ছিল, তো এইটা আমি একটু আগে সন্ধ্যাবেলা এনেছিলাম, তো সেই জন্য ভাবলাম এই বিস্কুটটাই খাই। এটা সন্দেশ বিস্কুট বলা হয়, আমরা তো এটাকে সন্দেশ বিস্কুটই বলি। তো আরাস এটা খেতে ভালোবাসে, তাই জন্যই এটা এনেছিলাম। তো আরাস এটা দিয়ে চা খেয়ে নিচ্ছে দেখো।
খেয়ে নিয়েছিস তো তুই, ওই জন্য।
আর ভয়েস ওভার দেওয়ার সময় প্রচুর ধরনের আওয়াজ পাবে, সেটা সবাই একটু স্কিপ করো।
ও দেবে রে।
এখানে আমি চা এনেছি, তো চা খেয়ে নিচ্ছিলাম দেখো।
আগে খেয়ে নে, ওইটা খেয়ে তারপর না ওটা খাবো না।
আর আজকের জন্য এইটুকু, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।